হাই ফ্রেন্ডস, আবার আমি চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। এটা হলো পটল আলুর চচ্চড়ি রেসিপি। খুবই অল্প উপকরণে তৈরি, কিন্তু এত টেস্টি হয় তোমরা না খেলে বুঝবে না। আর এটা ভাত বলো বা রুটি বলো সব কিছুর সাথেই খুবই ভালো লাগে। এর জন্য দেখো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে রেখেছি। আর আলু নিয়েছি, আলুগুলোকেও বেশ লম্বা করে কেটেছি। আর দেখো পটলগুলোকেও লম্বা করে কেটে রেখেছি। এই রেসিপিতে তোমার পটলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এরপর দেখো কড়াইতে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভেজে ভাজার পর এখানে এক এক করে আলু আর পটল দিয়ে দিলাম। আলু পটলগুলোকে এই মিনিট চার মতো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আঁচটা এই সময় আমি বাড়িয়ে দিয়েছি। তারপর দেখো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সমস্ত সবজি বেশ ভালো করে ভাজবো যতক্ষণ না একটা ব্রাউন কালার আসে। সবজিগুলো একটু বেশি ভালো করে ভাজলে কি হয়, এতে স্বাদটা আরও বেশি বেড়ে যায়, খেতেও বেশি ভালো লাগে। এরপর দেখো এখানে স্লাইস করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমরা যে রেগুলার মশলা ব্যবহার করি, যেমন জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আর একটু জল দিয়ে সব কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না সবজির গায়ে সমস্ত মশলা বেশ ভালো করে লেগে যায়। এরপর দেখো একটা আঁচটা আমি একদম কমিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে মিনিট পাঁচ পর্যন্ত ঢেকে রাখছি। তারপর দেখো ঢাকনাটা উঠিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এরপর দেখো এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করছি। এখন যত ভালো করে কষানো হবে ততই চচ্চড়ির স্বাদ বেড়ে যাবে। এখন পটলের সিজন, বাজারে গেলেই এখন পটল পাওয়া যায়। ছোট বড় সকলেই দেখবে এই রেসিপিটা পছন্দ করবে, এমনকি যারা পটল খেতে চায় না তারাও দেখবে চেটে পুটে খাবে। দেখো রান্নাটা আমার একদম হয়ে গেছে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা তৈরি করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি রেসিপিটা খুবই ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো আর কমেন্ট করো। তোমাদের সাথে আমার আবার পরের ভিডিওতে দেখা হবে।